বাজার করতে পাঠাইছি, হ্যাঁ ভুলিয়ে গেছে। হুম, খাইতে দিলে কয় ভুলিয়ে যাই, এই এটা করতে দিলে কয় ভুলিয়ে যায়, ওটা করতে গেলে কয় ভুলিয়ে যায়, সবই ভুলিয়ে যায়। আজকে আইলে পরে ধরুন, আজকে আমার কোনো খবরই নেই, কই গিয়েছে কোনো খবরই নেই। হ্যাঁ আইয়ে কইবেন আমি ভুলিয়ে গেছি। হুম, হ্যাঁ ভুলিয়ে গেছি।
কি হয়েছে এনে বইয়া বটর বটর করো কা?
কই গেছে লাগবো?
ওই গেছিলাম, ভুলে গেছি।
কিছু কইলেই ক ভুলিয়ে গেছি, কিছু কইলেই ক ভুলিয়ে, সবই ভুলিস। তোমার নাম কি বলা? ভুলিয়ে যাও।
তার নাম তো বলাই থুইছে মায় আমার।
হম, সেইটাই তো তুমি সব ভুলিয়ে যাও, কিছু কইলেই খালি ভুলিয়ে যাই ভুলিয়ে যাই।
চেঁচাচেঁচি করো কি লিগা? আমি বাজার করিলে রাঁধছো কি?
রাঁধছে কি তুমি জানো না কি এনে দিছো?
ভুলে গেছি গো আমি। ওই যে ওই সকালে কি দিয়ে খাইছি ভুলে গেছি, দুপুরে কি দিয়ে খাইছি ভুলে গেছি, কিন্তু আমি পিছে যে কি করছি ভুলে গেছি, আমি কি কাম করে দিয়েছি হ্যাঁ ভুলে গেছি। এই আমার বলা নামটারাই রাহাটাই ভুল হয়েছে।
তুমি সবই ভুলিয়ে যাও। বলি দুপুর বেলা বাজার করে দিয়ে গেল না, মাছ মাছ আনিয়ে দিয়ে গেল, হ্যাঁ তারপর সিম আলু দিয়ে গেল, এখন আমি সব ভুলিয়ে গেছি। ভাত খাইলে মাছ দিয়ে এখন আমি ভুলিয়ে গেছি,
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে ভুলিয়ে যাই।
ভুলিয়ে যাই। হ্যাঁ
হ্যাঁ সবাই ভুলিয়ে যাই শুধু।
কষাইলে বলবা না। আমার বিয়ে করছে, হ্যাঁ তো ভুলিয়ে যাও, বউরও তো ভুলিয়ে যাও।
এক খাসুনি খাসুনি, আমি কি তোর ভুলিয়ে গেছি?
তো বললেই তো তুমি সব ভুললে যাও। খাইছো দুপুরে কি দিয়ে ভুললে যাও, কামে গেলে ভুললে যাও, বাজার আনতে কইলে ভুললে যাও, তা আমার বিয়ে করছে হ্যাঁ তো ভুললে যাও।
তো বিয়ে করছি ভুলিয়ে যাই কইছি নি আমি তোর ভুলিয়ে গেছি।
তো আমার ভুললে যাও নাই, ও আসল ঠিক আছে, এমনি সব ভুললে যাও না, আমারে ভুললে যাও না, হ্যাঁ এমনি অন্য ভুললে যাও, বাজার ভুললে যাও, হ্যাঁ তো এদিক দিয়ে সব ভুললে যাও, হ্যাঁ এটা কি ভুললে যাও নাকি?
খাইছে তো কি? কোনটা
হুম,
কোনটা?
বিয়ে করছে এটা বলো না, রেডি সব ভুললে যাও, এটা কি নাটক নাকি এমনি ভুললে যাও?
আরে না, এখন যে ঠান্ডা পড়তে আছে, বউ হয়েছে শীতের গরম খাতা, এদিকে বলা যায়?
বিয়ে করা, বিয়ে তো মুরব্বীরা করাই দিয়েছে, এটা কি আর বলা যায় পাগল, বোঝে না। আমি কি উম, এই বিয়ে করার সময় কি আমার মনে আছে? মুরব্বীরা বিয়ে করাই দিয়েছে।
হুম।
হ্যাঁ, এই জন্য আর কি বিয়ে করছি।
ও হেডি হেডি বলো না, আর এমনি কামের কথা কইলে ভুললে যাও না?
হ্যাঁ না, ওই কি কাম করে দিয়েছি এইটা আমার মনে নাই, কিন্তু ওই আহ, টাকা পয়সা দিয়েছে সেটাও।
হ্যাঁ তো ভুললে যাও, হ্যাঁ তো ঘরে আইলে কও ভুললে যাই, কয়টা দেশে আমি কইতে পারিনি,
উম,
পরে তো আবার ঠিকই কইতে পারো।
ওই নামটা বলা দেখি সব ভুলিয়ে যাই, বুঝছো?
তো তোমার নাম ভোলা নাম পাল্টাইতে হবে।
নাম
ভোলা নাম, হুম, ভোলার উপরে দিলি এবার পাল্টে যাই।
আর নাম থুইলে কি এদিকে পারলাম যায়? নাম তো ম-
উল্টা পাল্টা। তা কালকে বাজার করবা কি সেটা মনে আছে?
না, মনে তো নাই, এটা কইয়ে দেবা।
তাই এখন ভাত খাবা কি দেখা মনে আছে?
না, কি রাঁধছ কেমনে কম, উম, কি বাজার করছি এত মন নাই।
তা বউ আর একবারই যাইবে সেটা মনে আছে?
উম, এ বাজার যে কি করছো এমন নাই, কি আর একবারই যাইবে।
না না, বউ যদি আমি যদি আর একবারই যাই, হ্যাঁ তো কবা ভুলে গেছি, কইতে পারিনি, সেটা মনে থাকবে?
হ হ, না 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 না, সেটা তো হ্যাঁ তো ভুলিয়ে যাম।
তা কোনটা বলবা না হেই আমার কও, আমি হেই হতেছি।
এই আল্লাহ,
কোন আছে
কি
কোনটা বলবা না?
বলবো না, সব কথা কওয়া যায়।
না মাথা পাশে বাড়ি দিলে সব বলা বলি বন্ধ হয়ে যাবে, তাই ঠিক হয়ে যাবে। আর মাথা সেন্সাইলে আর কিছু বলবা না।
আচ্ছা ঠিক আছে, আমি একটু আহ, ওই বাথরুম যাই, বুঝছো?
হ্যাঁ আইলে জিগেম। আজকে বড় ভাইরা আর কথা কইসে আইবে, দেখলে আজকে জিগেম আইলে কি দেখে আমার বিয়ে শাদি দেশ আইলে আজকে আয় না তো এখন।
আরে কিরে বোন, তুই কেমন আছিস?
কি ভালো আছে, আপনি ভালো আছেন ভাইজান?
হ্যাঁ ভালো ভালো, ভালো আছি।
ভালো আছেন?
হ্যাঁ।
আমি তো বেশি ভালো নেই।
কা- কি হয়েছে তোর?
কে কি হয়েছে মানে কি দেখে একটা বিয়ে দিয়েছেন, আবার সবই ভুলিয়ে যায়, সবই ভুলিয়ে যায়, এটা ভুলিয়ে যায়, ওটা ভুলিয়ে যায়। হ্যাঁ এমনি টিয়া পয়সা নিয়ে দিল, হ্যাঁ কয় আমি বলি না, আবার এ আমি কাম করি হেটা বলে না, হ্যাঁ আবার আমারে বলে না, টিয়া পয়সা বলে না, আর এমনি বাজার ঘাট করতে দিলে, খাইতে দিলে, এটা দিলে, কামে দিলে সবই ভুলিয়ে যায়।
হ্যাঁ,
ওই মানে এই কাল কি দেখাইছে, সকালে কি দেখাইছে, হ্যাঁ, আর এই মানে কামে গেলে হ্যাঁ ভুলিয়ে যায়।
সব ভুলিয়ে যায়। হ্যাঁ হ্যাঁ ভুললে যায়, হ্যাঁ টিয়া পয়সা আনলে হ্যাঁ ভুললে যায়, আবার আমার টিয়া পয়সা আনলে হ্যাঁ হিসাব করে, আবার আমি কামে গেলে হেরা বলে না, আবার আমি আইলে হ্যাঁ বলে না, আমারে বলে না, আমার টিয়া পয়সা বলে না, সব বলে।
হুম, হুম। কস কি?
হ্যাঁ।
তাহলে তোর আরে মনে হয় যে ভূতে ধরছে, আর ভূত ছুড়াইতে হইবে তাহলে। হুম, আর ভূত ছুড়াই দেব, আর ভূত ছুড়াইতে হইবে। মানে ও বিমরতে পাইছে ঘটনা হইছে ওই, হ্যাঁ, শয়তানি বুদ্ধি লইছে, বুঝছো? হ্যাঁ, আর যেদিনকে ধর্ম সেদিনকে ওর ভূত ছুড়াই দেব, তুই চিন্তা করিস নি। হুম, আরে আমি ধর্ম অনেক কায়দা মতো। হ্যাঁ,
আবার কয় তোমার আমি বলবো, তোমার তো আমি বলি না। এবার আমি আমি যদি যাই গে গেলে কয় গেলে কে হ্যাঁ বলবো, হ্যাঁ তো যাইতে দিব না। হ্যাঁ আমি বলি।
বুঝছি, ওই মানে বাদামিয়া পাট লইছে আর কি, মানে কাম কাজ করবে না,
আমি এমন হইলে আমি থাকবোই না, আমি যাবো।
এই শয়তানি বুদ্ধি লইছে, রাখ আমি ধরতে আছি। আগামী দুই দিন পর আমি আম না, হম, সেই সময় আর ধর্ম অনেক, বুঝছো? তা আমার একটু জরুরি কাজ আছে, তাহলে আমি যাই। হ্যাঁ, আর ওই এরলি চিন্তা করিস না, আর ওই ঝগড়াঝাড়ি করিস না, ঠিক আছে? কিছু করার দরকার নেই, যা ধর যা কর আমি কমো না, আমি ধর্ম না আরে।
ঠিক আছে,
হ্যাঁ, আর সমস্যাটা কোথায় আমি বাই করে মন, ঠিক আছে?
ঠিক আছে। হুম।
তাই চিন্তা করিস না।